তো আমরা নামতেছি এখন এই মুহূর্তে, কারণ নামার উপক্রমে আমাদের সাথে ভাইয়েরা আছেন। হ্যাঁ ভাই, এখন আছেন লক্ষ লক্ষ মানুষ আজকে আমার এই আজকে ইনফরমেশন ইনফরমেটিভ ভ্রমণের।
একলা যাই বলি তো
তো শেখ বসে আছেন,
তারপরেও তো সবাই তো
শেখ ডাকছিলেন?
তোমরা দেরি করছো এই জন্যে।
ও আচ্ছা আচ্ছা,
আবার কি হচ্ছে? নেমে পড়েন, নেমে পড়েন ভাই, নেমে পড়েন। আমরা
কি সুন্দর বাতাসে মেঘের ছোঁয়া।
আর আছে আছে
তো আজকে
আমরা চলে আসলাম একটা নতুন স্থানে যাওয়ার জন্য। সাজেকে আসার পর আমরা যে বিষয়গুলো চিন্তা করলাম, শায়েখের সাথে আমরা অনেক জায়গায় ঘুরলাম, অনেক সুন্দর সুন্দর কিছু উপদেশ শায়েখের কাছে গ্রহণ করলাম। আমরা চলে আসলাম লুসাই নামক একটা গোষ্ঠী ছিল। এরা বিভিন্ন কার্যকলাপ করত, যেমন তারা কোনো শত্রুকে হত্যা করে বা কোনো প্রাণীকে হত্যা করে মাথা কেটে তারা এখানে ঝুলিয়ে উল্লাস করত। তখনকার আমলে যা যা ঘটতো তা কিছুটা ইতিহাস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, আর এটা আমরা দেখতে আসছিলাম। লুসাই এই গোষ্ঠীর তাদের ঘর বাড়ি, তাদের চুলা এবং তাদের জীবনযাত্রা কিরকম মানের ছিল সেটাকে আমরা পর্যবেক্ষণ করছিলাম শায়েখ আব্দুল্লাহ আল মুনিরের সাথে। তো এখানে আমরা যখন ছিলাম তখন রাজু মুদারিস ছিলেন আমাদের সাথে, এবং এখানকার লুসাই যে গোষ্ঠীটা ছিল তাদের রান্নাঘরটা দেখলাম যে তাদের রান্নাঘর এবং রান্নার যে ব্যবস্থা এবং হাঁড়ি পাতিল প্রাচীন যে সিস্টেম ছিল সেই উপরেই ভিত্তি ছিল বলতে পারেন। শায়েখ আমাদের এই বিষয়গুলো দেখালেন এবং অনেক কিছু বলেছিলেন এবং অনেক কিছু শিক্ষা দিয়েছিলেন, যেটা কিনা আমরা শায়েখের কাছ থেকে জানতে পেরেছি। আর এই লেখাগুলো ওই সময়ে লুসাই তৎকালীন সময়ের যে বিভিন্ন রাজা বাদশারা ছিল তাদের বিভিন্ন ইতিহাস এখানে উল্লেখ রয়েছে। তো আমরা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছিলাম। শায়েখের সাথে এসে আমরা অনেক কিছু শিখলাম। তবে হ্যাঁ, এই ব্যাপারগুলো আমি শায়েখের সাথে এসে আমরা ঘোরাফেরা করে এটাই শিখতে পারি যে শায়েখ আমাদেরকে কিন্তু একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু তিনি এমন কোনো বিষয় শিক্ষা দেন বাস্তবতা দেখিয়ে, যা কিনা আমরা যদি একা একা ঘুরতে যেতাম আমরা সেই শিক্ষাটা পেতাম না। তো আমরা এই জন্য দাসঘর থেকে শায়েখের সাথে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, এটা আমাদের জন্য একটা পরম সৌভাগ্য।